মেট্রোর এইখানটাতে আজকে একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে কি বলবো, এগুলো আরও কন্ট্রোল করা দরকার। এই যে যে যেদিক দিয়ে পারে যায়, তারপরে অটো রিক্সার যে পরিমাণে প্রকোপ এখানে, বলার কিছু নাই আসলে। এখন এই মুহূর্তে দেশ চলতেছে, যে যেভাবে পারতাছে চালাইতেছে। এখন সবারই একটা সংগঠন আছে, কিছু বললেই আন্দোলন। আচ্ছা, যার জন্য দুপুর দুপুরেই বের হয়েছি আর ভিডিওটা করব। উত্তরা থেকে সাভারের দিকে যাচ্ছি। এই ফাঁকে আমি চালাতে চালাতেই চেষ্টা করব আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতে। যদি কোনো কারণে মনে হয় যে কথা ওলট পালট হয়ে যেতেছে, তাহলে সেই ক্ষেত্রে কোথাও থামবো, থেমে তারপরে কথা বলবো। আর সেটা হচ্ছে যে আমি বলছিলাম যে আমার এই রানার বোল্টের যদি বিশ হাজার কিলো হয় তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি একটা রিভিউ দেবো, একটা ফুল একটা রিভিউ দেবো। পয়েন্ট আকারে প্রত্যেকটা বিষয় আমি চেষ্টা করব তুলে ধরার জন্য। আর অলরেডি আজকে পর্যন্ত এখন যে আমি চালাচ্ছি একুশ হাজার একশো পঁচিশ কিলো হয়ে গেছে। অলরেডি আমার টার্গেটের থেকে এক হাজার একশো পঁচিশ কিলো আমি বেশি চালাইছি। হয়তো আরও এক মাস আগে করার দরকার ছিল, কিন্তু আসলে সময়ই পাওয়া যাইতেছিল না। তার উপরে রোদ উঠে না, কয়দিন টানা একেবারে ছিল। বাবা, বাংলাদেশ বিমানের প্রাইভেট কার। মাম্মা আমারা যাইতে দে, অটো দেখলেই আমার ভয় লাগে, ওরা যে কোন দিক দিয়া কি ঢুকাই দিব ঠিক নাই। আচ্ছা, তো একুশ হাজার একশো পঁচিশ কিলো রানিং। তো এখন যেতে যেতে আমি কিছু পয়েন্ট আকারে আপনাদের সাথে কিছু শেয়ার করি ইনশাল্লাহ। যদি এর মধ্যেও আপনাদের কোনো কিছু মানে জানার থাকে, মানে আমার আমার বলতে গিয়ে যদি বাদ পড়ে যায়, তাহলে সেটা আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞেস করেন, ইনশাল্লাহ আমি আলাদা একটা ভিডিও করে অথবা কমেন্ট বক্সে আমি লিখে জানিয়ে দেবো। কারণ হলো চালাতে চালাতে অনেক সময় আছে যে অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়, মানে রাস্তার দিকে মনোযোগ থাকে, তো অনেক সময় অনেক জিনিস কনসেন্ট্রেট করা যায় না। তো শুরুতেই শুরু করি। এটা আসলে আমি এটা কিনছিলাম আজ থেকে প্রায় কতদিন হয়েছে, বিশ মাস হয়েছে। আর চার মাস হইলে এটা দুই বছর পুরা হবে। আমি বিশ মাস হয়েছে এটা কিনছি। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ যখন আমি কিনছিলাম তখন আমি অ্যাকচুয়ালি কিনতে গেছিলাম টিভিএসের রেইডারটা কিনতে গেছিলাম। তখন টিভিএসের রেইডারের দাম ছিল এক লাখ তেষট্টি হাজার মেবি, যদি ভুল না হয়ে থাকে। তো তখন ওই রেইডার কিনতে কিনতে গিয়ে মানে কয়েকটা শোরুম, ঠিক আছে অন্যান্য শোরুমগুলো ঘুরতে থাকি। তো ওই সময় আমি আবার রানারের স্কুটি চালাই, তার আগে রানারের টার্বো চালাইছি, তার আগে চালাইছি রানারের কাইট প্লাস। তো রানারের সাথে আমার অনেক পুরনো একটা সম্পর্ক। তো আমি রেইডারটা দেখে চিন্তা করলাম ঠিক আছে এক লাখ তেষট্টি হাজার টাকা দাম, আচ্ছা আরেকটা শোরুম দেখি। তো গেলাম হিরোর শোরুমে, হিরো দেখলাম, তারপরে রানারেরটায় আসলাম। তো আসার পরে দেখি এই বাইকটা আমার চোখে পড়লো, যে দেখলাম একশো পঁয়ষট্টি সিসির একটা বাইক, এটার দাম তখন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ক্যাশ।
আর যদি কিস্তিতে নেই সেই ক্ষেত্রে আমি পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবো, আবার দুই বছরের একটা ইনস্টলমেন্টের সুবিধাও পাবো। আর ক্যাশে হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার। তখন আমি চিন্তা করলাম যে একশো পঁয়ষট্টি সিসির একটা বাইক এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আর ওইটা একশো পঁচিশ সিসির একটা বাইক ওইটার দাম এক লাখ তেষট্টি হাজার টাকা, কোনটা ভালো হবে? আবার আমার কখনোই মানে বাইক ওই পাঁচ হাজার দশ হাজার কিলো চালায়া বিক্রি করার মতো টেন্ডেন্সি কখনোই ছিল না। আমি মোটামুটি বিশ পঁচিশ তিরিশ চল্লিশ হাজার কিলো চালাই, তারপরে যদি মনে হয় যে না মডেলটা চেঞ্জ করবো তখন। আর এর মধ্যে আমি দাম নিয়ে কোনো হিসাব করি না যে আমার এটার মানে দাম বিক্রি করার সময় আমি বিশ হাজার কম পাইলাম না চল্লিশ হাজার কম পাইলাম, কারণ হলো আমি বিক্রি করার উদ্দেশ্যে কিনি না, সো ওইটা আমার মাথাতেই নাই। তো আলহামদুলিল্লাহ আমি তখন এইটাকেই কিনলাম। তো এখন মনে হচ্ছে যে সিদ্ধান্তটা ভুল ছিল না, কারণ আমার সাথে যারা রেইডার কিনছে তাদের বাইকের বডি মানে লক্কর ঝক্কর তো হইছেই, চালাইলে ঝাঁকি উঁচু নিচু রাস্তাতে চালাইলে দেখা যায় যে জায়গায় জায়গায় মানে প্লাস্টিকের বডিগুলা স্ক্রু টিস্ক্রু ঢিলা হয়ে গেছে, শব্দ হয়। তো আলহামদুলিল্লাহ এটার ওজন একটু বেশি, বাট সম্পূর্ণটাই রড টড মানে লোহার সব কিছু স্টিলের, যার জন্য শব্দ টব্দ নাই। এখনও পর্যন্ত যত ঝাঁকির রাস্তায় ভাঙাচোরা রাস্তায় চালায় না কেন কোনো শব্দ নাই। আলহামদুলিল্লাহ বাইকটার দাম হিসেবে আমি যথেষ্ট ভালো পাইছি। আর আমি যেহেতু নতুনই কিনছি সো ভালো হওয়ারই কথা। এটা গেল দামের দিকে, যে ওই সময়কার কম্প্যারিজনের হিসেবে আমি এটা ভালো পাইছি। এখন হয়তো এটা কত হইতে পারে, এখন মেবি এটা এক লাখ আশি একাশি এরকম হইতে পারে, আমি শিওর না। তো সেই হিসেবে এখন যদি আপনি একশো পঁয়ষট্টি সিসির একটা বাইকের সাথে তুলনা করেন, সেক্ষেত্রে আপনি একটু হিসাব করে দেখবেন যে আপনার এটার দাম পড়ে কত, আর এখন একশো ষাট সিসি দেড়শো সিসির মোটরসাইকেলগুলোর দাম পড়ে কত। হ্যাঁ, আপনি এক লাখ পঁয়ষট্টি সত্তর হাজারে একশো পঁচিশ সিসির এফআই ইঞ্জিন, তারপরে সিবিএস এবিএস এগুলো সহ হয়তো পাবেন, কিন্তু সেগুলোর দাম যাবে অনেক বেশি। একশো পঁচিশ সিসিরটা এক লাখ পঁয়ষট্টি সত্তরের নিচে বা দুই লাখের কাছাকাছি যেতে হবে আর কি, নয়তো আপনি পাবেন না আমার মনে হয়, যদি আমি ভুল না করে থাকি। তো এই হিসেবে দামের দিক থেকে আমি আমি মনে করি যে এটা ভ্যালু ফর মানি। এরপরে যদি আসেন এটার বিল্ড কোয়ালিটি, আলহামদুলিল্লাহ বিল্ড কোয়ালিটি নিয়ে একটু আগেই একটু হালকা বলছি যে এটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, পুরোটাই স্টিল বডি। অনেক বাইকে থাকে না যে এই টাঙ্কিগুলো থাকে হচ্ছে প্লাস্টিকের, পুরা ফেয়ারিং দেওয়া থাকে, সামনে প্লাস্টিকের ক্রাউলিং দেওয়া থাকে। তো এটা আলহামদুলিল্লাহ কোনো প্লাস্টিকের আধিক্য কম, স্টিলের আধিক্য বেশি, যার জন্য বাইকটা অনেক মজবুত। হাত থেকে যে পড়ে না এরকম না, মানে আমার বাইক না চালাইছে দেখা গেছে যে কোথাও হয়তো কাচ্চিত হয়ে পড়ে গেছে, কিন্তু কখনো মেজর কোনো সমস্যা হয় নাই যে বডির কোথাও ফেটে গেছে, ভেঙে গেছে, ওইটা আবার নতুন করে লাগাতে হবে, কিনতে হবে, এরকম কোনো প্রবলেম এখনও ফেস করি নাই। যার জন্য আলহামদুলিল্লাহ মানে ওই যা যা ছিল এখন পর্যন্ত কোম্পানি শোরুম থেকে দিছিল ওগুলাই আছে, এক্সট্রা কোনো কিছু ভাঙেও নাই, নষ্ট হয় নাই, যেগুলা যে বডি পার্টগুলো আমাকে লাগাইতে হয়েছে। আর ওই যে বললাম যে এটার বডি পার্টগুলো যেহেতু পুরোটা স্টিলের, কোথাও ওই যে লক্কর ঝক্কর মার্কা কোনো শব্দ নাই, কোনো ঝামেলা নাই, খুব সুন্দর। এটা গেল হচ্ছে বিল্ড কোয়ালিটি। এরপর আসি ডিজাইনে। ডিজাইনের ব্যাপারটা আমি বলবো যে এটা একটা আই ক্যাচি একটা ডিজাইন। হ্যাঁ, এখন বাংলাদেশে অনেক একশো পঁচিশ সিসি দেড়শো সিসির বাইক আছে যেগুলো অনেক আই ক্যাচি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে নিয়ে আসে, যেগুলো প্লাস্টিকের অনেক ফেয়ারিং থাকে, ক্রাউলিং থাকে, প্লাস্টিকের কিট দিয়ে পুরো বডিটা একেবারে ভরপুর থাকে, যার জন্য দেখতে একটু সুন্দর লাগে। কিন্তু ভাই প্লাস্টিক তো প্লাস্টিকই। আর ওই হিসেবে নেকেড স্পোর্টস বাইক যেগুলো আছে সেগুলোর মধ্যে এখনও পর্যন্ত রানার বোল্টের মানে রোড প্রেজেন্স আছে। পরবর্তীতে এইটা এখন চাইনিজ বাইক, রানারের বাইক, মানে হাবিজাবি আপনি যত অভিযোগই করেন না কেন, এইটা এখনও পর্যন্ত রোড প্রেজেন্স যথেষ্ট ভালো, আই ক্যাচি একটা ডিজাইন, খুবই মাস্কুলার একটা ডিজাইন। যখন আপনি পাশাপাশি কোথাও অন্য বাইকের পাশে দাঁড় করাবেন, গাড়িটা যদি কোনো ময়লা টয়লা না থাকে, বেশ ওয়াশ করা থাকে, তেল পানি দেওয়া থাকে, তাইলে দেখবেন যে অন্তত দশ জনের মধ্যে পাঁচজন হইলেও অন্তত আপনার দিকে তাকাবে যে না, বাইকটা একটা আই ক্যাচি একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ এটার ডিজাইন নিয়ে কোনো সমস্যা নাই। এরপরে আসি এইটার যে বিভিন্ন পার্টসের ব্যাপারটাতে। রানার যখন বাংলাদেশে শুরু করছিল তখন কিন্তু বেশ ভালো একটা আলোড়ন তুলছিল। যেমন ধরেন আমি যখন রানার স্কুটি কিনি, একটা সময় আসছে যে রানার স্কুটি তারা মার্কেটে সাপ্লাই দিয়ে সারতে পারতেছিল না। আমি যদি ভুল না করে থাকি ওই নির্দিষ্ট অর্থ বছরগুলোতে ফিসক্যাল ইয়ারে রানার তার স্কুটি যে পরিমাণ বিক্রি করছে, মানে যত ইউনিট বিক্রি করছে, আমার মনে হয় বাংলাদেশের কোনো কোম্পানি, মানে অন্যান্য যেগুলো ইম্পোর্টার আছে যারা, বা ওই ইন্ডিয়ান কোম্পানি বা জাপানি কোম্পানি যেগুলো আছে, তারা কেউ আজ পর্যন্ত রানারের চাইতে বেশি স্কুটি বাংলাদেশের বিক্রি করতে পারে নাই। সো ওই দিক থেকে যদি আপনি হিসাব করেন তাহলে প্রচুর বিক্রি করছে, কিন্তু পরবর্তীতে তারা মার খেয়ে গেছে হচ্ছে পার্টসের কারণে এবং সার্ভিসের কারণে। রানার দেশি কোম্পানি বলে শুরু তো করছিল, কিন্তু এখন কিন্তু রানারের অনেক জায়গাতেই কিন্তু রানারের শোরুম নাই, অনেক জায়গাতেই কিন্তু রানারের কোনো পার্টস নেই, অনেক শোরুমে নাই। ঢাকার দিকে অনেক জায়গায় গেলে আপনি পাবেন, কিন্তু আপনি মানে আউটসোর্সিং ছাড়া আপনি পাবেন না। এর পার্টসের অ্যাভেলেবিলিটি খুবই কম। আবার তার উপরে সার্ভিস সেন্টারগুলোতে যে টেকনিশিয়ানরা আছে, একমাত্র তেজগাঁ ছাড়া বা ঢাকার বাইরে, মানে ঢাকার ভেতর ছাড়া, এগুলো আসলে সবগুলাই একেবারে ফালতুর চাইতে যদি বড় কিছু থাকে তাইলে সেইটা, মানে সার্ভিস বলে কিছু নাই।
তো সেই হিসেবে রানার বোল্ট এখনও পর্যন্ত আমার যে কয়টা পার্টস লাগছে, যেমন পার্টস লাগছে বলতে এটার একবার আমার চেনের যে স্লাইডার থাকে, প্লাস্টিকের একটা রাবারের চেনের উপরের একটা স্লাইডার থাকে, সেই স্লাইডারটা নষ্ট হয়ে গেছিলো, সেইটা আমি কিনছি, সাতশো পঞ্চাশ টাকা নিয়েছিল মনে হয় ডেলিভারি চার্জ সহ। একবারে হুবহু রানারেরটাই পাইছি, অন্য কোনোটা মডিফাই করে লাগাইতে হয় নাই। তারপরে ব্রেক প্যাড সামনের পেছনের এগুলো চেঞ্জ করতে হয়েছে, ওগুলোও লাগাইছি এবং চাওয়া মাত্রই পাইছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। আর কি লাগছে আর এখনও পর্যন্ত কিছু লাগাই নেই। <laughs> ব্যাটারি আলহামদুলিল্লাহ ওই যেটা এখনও পর্যন্ত ছিল, মানে কোম্পানি যেটা দিছিল স্টক ওইটাই আছে আলহামদুলিল্লাহ, ওইটাই আছে। আর হেডলাইট তো ওইটাই আছে, এটা যেহেতু এলইডি এটা চেঞ্জ করার উপায় নাই, বাট আলো এখনও যথেষ্ট আলহামদুলিল্লাহ আছে। আমি শুধু শীতের দিন আসছি এই জন্য সামনে ওই যে দুইটা ফগ লাইট লাগাই নিছি হলুদ কালারের, ওই দুইটা আমি অফিসে যাতায়াত করার সময়, যেহেতু আমার রাত্রে আসতে হয়, সন্ধ্যার পরে অফিস ছুটি হয়, তো রাত্রে আমার সমস্যা হয়, এই জন্য আমি ওইটা কিনে নিছি, লাগাই নিছি এইটা। আর হর্ন আমি লাগাইছিলাম, দুইটা হর্ন লাগাইছিলাম, হর্নটা আসলে একটা মনে নষ্ট হয়ে গেছে, একটা আবার চেঞ্জ করে লাগাইতে হবে। তো হর্নটা চেঞ্জ করছি, কোম্পানি যেটা দিছে তার বাইরে আমি এটা চেঞ্জ করছি। কিন্তু ব্যাটারি বলেন অন্যান্য আনুষঙ্গিক যাই বলেন সেগুলো সব স্টক আছে। আর একটা জিনিস পাল্টাইছি, সেটা হচ্ছে ক্লাচ প্লেট পাল্টাইছি আমি একবার, এটা রানারের যেটা সেইটাই পাইছি আলহামদুলিল্লাহ, সমস্যা হয় নাই। আর আমি যেহেতু পাইছি, সো আমি চিন্তা করছি কি যে পরে যদি আবার না পাই, এই কারণে আমি একেবারে দুই সেট কিনছিলাম। তো এক সেট আমার ঘরে এখন ইনটেক আছে, যদি কখনো এরপরে লাগে, দেখা গেল পঁচিশ তিরিশ হাজার কিলো যাওয়ার পরে আবার যদি চেঞ্জ করা লাগে তাইলে আমি এটা পাল্টাই নিব। এখন বলতে পারেন ভাই বিশ হাজার কিলোর মধ্যেই আপনি এটা পাল্টাইছেন। ভাই আপনারা যারা সাভারের দিকে আসেন সো তাদেরকে রিকোয়েস্ট করব যে যদি পারেন তাইলে অফিস টাইমগুলোতে একটু বাইপাইল হইয়া আশুলিয়া দিয়া আপনারা একটু চন্দ্রার দিকে যাইতেন যাবেন, অথবা আশুলিয়া হয়ে বেরিপাদের দিকে আসার চেষ্টা করবেন। তখন ওইভাবে আপনি চালাই দেখেন যে আপনার ক্লাচ প্লেটটা কতদিন টিকে, তখন বোঝা যাবে যে আসলে আমি কি মানে মানে লাগাইছি যে এটা কি কোম্পানির দোষ নাকি আমার রাস্তার কারণে চেঞ্জ করা লাগছে, সেটা আপনি তখন বুঝতে পারবেন। তো এইটা গেল ক্লাচ প্লেটের ব্যাপার। আর সামনে মহা জ্যাম, জ্যামটা পার হই, তারপরে আবার এই জ্যামের মধ্যে কথা বলা যাবে না। এইসব চিপা চাপা রাস্তার মধ্যে গাড়ি টাড়ি ঢুকাইয়া কি যে একটা অবস্থা করে। একটা ফ্যাক্টরি করছে, এর ভেতরে গাড়ি যাওয়ার জায়গা নাই, তাহলে সে মাল লোড আনলোড করবো কিভাবে? ফালতু।
কি বলুম এই দেশে কিচ্ছু করার নাই। আচ্ছা, তো এরপরে যেটা বলতেছিলাম আমি ওই সময় যে ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটটা পাল্টাইছি। ক্লাচ প্লেট যারা জ্যামের মধ্যে চালান, ঢাকা শহরে চালান, তারা জানেন যে নিয়মিত যারা ঢাকার জ্যামে চালান যে ক্লাচ প্লেট আসলে নষ্ট হইতেই পারে, এখন কিছু করার নাই। জ্যামের মধ্যে বারবার ক্লাচ ধরো, গিয়ার পাল্টাও, গিয়ার শিফট করো, আপ করো, ডাউন করো, আবার ক্লাচ ধরো, আবার টানো, আবার থামো, ঘন্টার পর ঘন্টা এরকম করতে করতে না বিরক্ত লেগে যায়। আচ্ছা, এটা গেল ক্লাচ প্লেটের। এছাড়া আমি এখনও পর্যন্ত কোনো পার্টস পাল্টাই নেই। এখনও একটা ফুল সার্ভিস করার ইচ্ছা আছে, যার যে ট্যাপের ক্লিক ট্যাপের ক্লিয়ারেন্সটা আমার কাছে মনে হইতেছে ট্যাপের ক্লিয়ারেন্সটা একটু করা দরকার। তারপরে টাইমিং চেনগুলো মিলানো দরকার। একুশ হাজার কিলো হয়েছে, নর্মালি বিশ হাজার কিলো হইলে একবার করা উচিত। যেহেতু এটা আমি মানে চাইনিজ বাইক কিনছি, সো আমার কাছে মনে হয়েছে যে এটা একটু করা দরকার। এছাড়া এমনিতে কোনো সমস্যা না। ইঞ্জিনে এখনও হাত দেওয়া লাগেনি আলহামদুলিল্লাহ, পিস্টন টিস্টন যেখানে যা আছে সব ঠিক আছে। তো আর কি বলে অয়েল সিল এখনও কাটে নাই, একুশ হাজার কিলো চলছে। এটার যে কি বলে আপস অ্যান্ড ডাউন সাসপেনশন, এটার এখনও অয়েল সিল নষ্ট হয় নাই, স্টকটাই আছে এখনও পর্যন্ত। আমার পেছনের বাইশের চাকাগুলা যে আছে টায়ার, এগুলো এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ স্টকটাই আছে, চেঞ্জ করা লাগে নাই, মানে সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, ভালো। তো পার্সপাতির দিক দিয়ে এখনও পর্যন্ত স্যাটিসফাইড আছি, যে মানে কথা বললেই যে নষ্ট হওয়ার একটা প্রবণতা এরকম নাই। আর এরপরে আসি যে পার্টসের অ্যাভেলেবিলিটি এবং সার্ভিস। দেখেন এখন আমি যাই না শুনেই কিনছি যে এটা রানারের বাইক কিনতেছি, যদিও পরে জানছি যে এটা লিফানের বাইক, মানে রানার তো নর্মালি ডায়াংয়ের সাথে চুক্তি, তো আমি জানতাম যে ওরা ডায়াং আনছে, কিন্তু আসলে পরে দেখলাম যে এই বাইকটা রানারের সবই ডায়াংয়ের, কিন্তু এই বাইকটা হচ্ছে লিফানের এস এস থ্রি মডেল। যাই হোক, এটা লিফানের প্রায় সব মডেলের, মানে লিফানের কেপিআরের প্রায় সব মালামাল এটার সাথে মেলে। কেপিআরের যে পিস্টনের সাথে এটা মেলে, মানে দেখছি কেপিআরের clutch plate, clutch box, everything এর সাথে মিলে যায়। সো মানে টুকটাক যদি লাগে আপনি ওইটা আইনে আপনি লাগাইতে পারবেন, আপনার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আর এমনিতে নর্মালি ফেসবুকে একটা পেজ আছে সমাধান, আমি ওইখানেই যাই, কারণ সাভার থেকে যে কোনো সার্ভিসের জন্য ঢাকায় যাওয়াটা আমার জন্য একটু পেইনফুল, যে সেই তেজগাঁ যাও আবার আসো, একটা দিন সারাদিন মাই। তার চেয়ে বরং অফিসে বসে বসে অর্ডার দিয়ে দেই, সমাধান ডট কম থেকে ওরা মাল মাল সব পাঠায় দেয়। আমি সাভারে আমার পরিচিত যে বাইকনার দোকানটা আছে, যেখান থেকে আমি সবসময় নিয়মিত সার্ভিস করাই, ওর ওইখান থেকে আমি পার্টস লাগাই নেই, ব্যাস শেষ। যেমন আমি ওই সমাধান পেজ থেকে কিন্তু রানার বোল্টের যে আমার চেন স্লাইডারটা নষ্ট হয়ে গেছিলো, ওইটা আমি ওর ওইখান থেকেই কিনছি। আমি ক্লাচ প্লেট ওর ওইখান থেকেই নিছি, সব কিছু ওইখান থেকেই নিছি। ওরা আমাকে, আমি অর্ডার দিছি, ওরা দিয়ে দিছে, আমি সুন্দর মতো লাগাই নিছি, ওর ওইখান থেকে লাগাইছি, কোনো সমস্যা হয় নাই। তো আপনারাও চাইলে ওইখান থেকে অর্ডার দিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হইলো, রানার বোল্টের এমন কোনো পার্টস নাই যেটা আপনি পাবেন না, একবারে আপ টু বটম। এটার পুরো ইঞ্জিন যদি আপনি রিবিল্ড করতে চান তাও আপনি একেবারে ফ্রেশ, মানে রিবিল্ড করতে চান তাও আপনি তার কাছে ফুলটা পাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সো পার্টসের অ্যাভেলেবিলিটি আছে। আর ঢাকার শোরুমগুলোতে তো আলহামদুলিল্লাহ টুকটাক এখনও পাওয়া যায়। আর সার্ভিস, এটা তো যেহেতু এটা জেনারেল বাইক, সো এটা যে কোনো ভালো টেকনিশিয়ান বা ঢাকার যে যেসব বড় বড় সার্ভিস সেন্টারগুলো আছে, যেগুলো বেশ নাম করা পপুলার, মিরপুর ষাট ফিটে আছে, মিরপুর দশে আছে, ওদের কাছ থেকেও আপনারা সার্ভিসটা করা নিতে পারেন, আলহামদুলিল্লাহ সমস্যা হবে না। তো এই তো গেল সার্ভিস এবং পার্টসের অ্যাভেলেবিলিটি নিয়ে। এরপরে আসি এটার মাইলেজ, যেটা আমাদের দেশের সবচাইতে বড় ইস্যু। মানে আমরা যে কোনো বাইক কিনতে গেলে আমরা মাইলেজ নিয়ে আগে কথা বলি। রয়্যাল এনফিল্ড কিনতে গেলেও না আমরা সবার আগে মাইলেজ নিয়ে কথা কই। মানে মাইলেজ না হইলে আমাদের কিছুই হবে না, জীবন তেজপাতা, আমরা এটা ধরেই নিই। একটা বাইক ভালো না মন্দ, এইটা বাংলাদেশে আমরা মানে আমরা এটার মাপকাঠি হচ্ছে এটা মাইলেজ কত দেয়। যদি বাইকের মাইলেজ বেশি দেয় তাইলে এটা ভালো বাইক, আর যদি বাইকের মাইলেজ কম দেয় তাহলে এটা খারাপ বাইক। আমাদের মাপকাঠি হচ্ছে মাইলেজ। তো এখন মাইলেজের ইস্যুটা নিয়ে বলি, সেটা হচ্ছে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আমি পঁয়ত্রিশের নিচে আমি কখনোই এটার মাইলেজ পাই নাই। আর আমি মাঝখানে একটা মাইলেজ বাড়ানোর জন্য মডিফিকেশন করছিলাম, আমি তখন হিরো স্প্লেন্ডারের যে স্প্রকেট সেটা লাগাইছিলাম সামনে পেছনে। তখন আমি টানা প্রায় চার পাঁচ পাঁচ মাসের মতো চালাইছি, চার পাঁচ মাস। ওই সময় আমি মাইলেজ পাইছি আটত্রিশ উনচল্লিশ, ক্ষেত্র বিশেষে চল্লিশ, তবে চল্লিশের বেশি আমি কখনোই পাই নাই, আর কখনোই আমি সাঁইত্রিশ আটত্রিশের নিচে কখনোই পাইনি। সো এখন যদি আপনি স্প্রকেট চেঞ্জ করে নেন সেই ক্ষেত্রে আপনি একটা ভালো মাইলেজ পাবেন, মানে বেশি মাইলেজ পাবেন। আর যদি আপনি স্টকটাই রাখেন তাহলে আমি এখনও পর্যন্ত পঁয়ত্রিশ ছত্রিশের নিচে পাইনি। এখন আপনি যে দিক দিয়ে হিসাব করেন না কেন আমি পাইনি, এখন আপনারা কে কী পাইছেন আমি জানি না, একবারে সোজা কথা, আপনারা কে কী পাইছেন আমি জানি না। আমি আজ পর্যন্ত পঁয়ত্রিশ ছত্রিশের নিচে স্টকটা দিয়ে এর নিচে পাইনি। আমি একটু আস্তে ধীরে চালাই, টানাটানি কম করি, এই যেরকম ভিড়ের মধ্যে চালাইলে আমি ক্লাস খুব একটা ধরি না, ইঞ্জিন ব্রেক করি, আস্তে আস্তে চালাই, অত প্যারার কিছু নাই যে ওভারটেক করতে হবে, জোরে টানতে হবে, এরকম কিছু না। তো আমি মাইলেজ একটু এরকম পাই। এখন আপনারা কে কীভাবে চালান সেটা দেখতে পারেন, কারণ চালানোর স্টাইলের উপরেও কিন্তু মাইলেজ ডিপেন্ড করে। সো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এটা গেল হচ্ছে মাইলেজ নিয়ে। তারপরে যদি মাইলেজ নিয়ে আরও কিছু বলার থাকে বা যা জানার থাকে বা মডিফিকেশনটা সম্পর্কে, তাহলে একটু স্ক্রল করে দেখেন যে আমি মডিফিকেশন নিয়ে আমি একটা করছিলাম ভিডিও, সেটা দেখে হয়তো আপনারা উপকার পাইতেও পারেন। আমি শিওর জানি না যে এটা কেউ করবেন কি না, তবে করে দেখতে পারেন। আচ্ছা, এই গেল মাইলেজ ইস্যু। এবার আসি এটার চালানোর কমফোর্টটা নিয়ে। ভাই, এটা একটা যথেষ্ট কমফোর্ট একটা বাইক। আমি এটা নিয়ে ঢাকা বরিশাল ঢাকা ট্যুর দিছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। একটানা গেছি, আবার একটানা আসছি, অনেক দূর ঘুরে আসি। ঢাকা বরিশালের আমার প্রায় চারটা পাঁচটা পাঁচটা ভিডিও দেওয়া আছে পাঁচটা পার্টে, আপনারা ওই পার্টটা পার্টগুলো দেখে নিতে পারেন। খুবই স্মুথলি চালাইছি, কোথাও ইঞ্জিন এক সেকেন্ডের জন্য আমাকে ডিস্টার্ব দেয় নাই, এক মিনিটের জন্য মনে হয় নাই যে বাইকটা ডিস্টার্ব দিচ্ছে বা ইঞ্জিন গরম হয়ে গেছে, কোথাও থামা দরকার। মানে থামছি আমার নিজের কারণে থামছি, যে তেল লাগবে অথবা আমার প্রস্রাব ধরছে অথবা আমার কোমর ব্যথা হয়ে গেছে, মানে এরকম, মানে আমার হাত পা ব্যথা হয়ে গেছে, এরকম যদি মনে হয়েছে তাইলে থামাইছি, যে কোথাও চাটা খাবো, অনেকক্ষণ চালাচ্ছি ক্লান্ত লাগতাছে, সেই ক্ষেত্রে। নয়তো নর্মালি আমি একটানা চালাইছি, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। বাইকটা চালায়ও যথেষ্ট কমফোর্ট, একটানা অনেকক্ষণ চালাইছি কিন্তু মানে এরকম মনে হয় নাই যে পিঠ কাঁধ ব্যথা হয়ে গেল, এরকম হয় নাই। খুব সুন্দর চলছে, ইঞ্জিনও খুব যথেষ্ট রিলায়েবল, কখনো ইঞ্জিন ওভারহিট হয় নাই, বা ইঞ্জিন আমার মনে হয় না যে এটা একবার বন্ধ করে আবার চালু করা দরকার, আধা ঘন্টা গ্যাপ দেওয়া দরকার। ওই যে বললাম গ্যাপ দিছি, গ্যাপ দিব না কেন, লম্বা রাস্তা প্রায় সাড়ে তিনশো কিলো চালাইতে হয়, এখন তিনশো সাড়ে তিনশো কিলো আপনি চালাবেন একটানা এই পাঁচ ছয় ঘন্টা, আপনি কি মানে বসে বসে তো আর থাকতে পারবেন না সাত ঘন্টা, আপনাকে তো অবশ্যই ব্রেক দিতে হবে। ইঞ্জিন তো ভাই চলবে, কিন্তু আমার তো মানুষের শরীর, আমরা সাপোর্ট দিতে পারবো কিনা এটা হচ্ছে বড় কথা। অথচ মানুষ আগে হিসাব করে যে মানে বাইক কতক্ষণ একটানা চালানো যাবে, ভাই বাইক একটানা কতক্ষণ চালানো যাইব সেইটা পরে, আপনি একটানা কতক্ষণ বসে থাকতে পারবেন সেইটা আগে হিসাব করেন, তারপরে আপনি মোটরসাইকেলের বিচার করেন। তো এই তো গেল কমফোর্টের ব্যাপারে, আর কি বলবো, মোটামুটি সবই বলা হয়েছে। তারপর আমি বলি যে এখন অনেক আছে যে মানে কিছু ভার্সন আসলে না মানুষ একেবারে হুমড়ি খেয়ে পড়ে, এখন টাকা খেয়ে করে না কি এমনিতেই মানে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফায়, সেটা আল্লাহই ভালো জানে। যে আপস অ্যান্ড ডাউন সাসপেনশন দিছে, দেখেন ভাই দেখেন এটা হয়েছে সেটা হয়েছে, আরে ভাই ইউএসডি সাসপেনশন রানার তো কত আগে দিছে এই দামে, সেইটা একবার গুগলে সার্চ করে দেখে আসেন। তারপরে যেমন ধরেন টাইম, মানে ঘড়ির টাইম, ঘড়ির টাইম রানার বোল্টে শুরুর থেকেই আছে, শুরুর থেকেই রানার বোল্টের যে ওডোমিটার এটা পুরাটাই ডিজিটাল, শুরুর থেকেই রানার বোল্টের যে ওডোমিটারে গিয়ার ইন্ডিকেটর শুরু থেকেই আছে, শুরু থেকেই রানার বোল্টে আপনার হাইড্রোলিক ব্রেক সামনে পেছনে দুইটা ডুয়েল ডিস্কের বাইক, শুরু থেকেই এটাতে ইঞ্জিন কিল সুইচ আছে। তো সব কিছুই আপনি পাচ্ছেন এটার মধ্যে, একবার আধুনিক ফিচার সবই পাচ্ছেন। এখনকার দিনে তো যদি মানে কোনো কোম্পানি একটুই দিয়া রাখে যে এটার গিয়ার শিফট গিয়ার শিফটিংয়ের যে ইন্ডিকেটর এটা দিছে, তাতেই তো মনে হয় যে দুনিয়া উল্টে ফেলাইছে, আর ঘড়ি দিলে তো কথাই নেই। তারপর এটার মধ্যে দুইটা ট্রিপ ট্রিপ আছে, অনেকটার মধ্যে হয়তো তিনটা থাকে, এটাতে দুইটা আছে। এটার মধ্যে আবার ওডোমিটারের লাইটগুলো চেঞ্জ করা যায়।
তিনটা কালার করা যায়। আমি সবসময় নীল লাইটটা দিয়ে রাখি, আগে এক সময় হলুদটা দিয়ে রাখতাম, আরেকটা আছে লাল, তো আমার কাছে এইটা ভালো লাগে। তো এই তো মোটামুটি সব কিছুই মোটামুটি কাভার করার চেষ্টা করছি আমি। এখন এরপরেও অনেক সময় আছে যে আমি যে অ্যাঙ্গেলে দেখছি বাইকটাকে, আপনি তো আসলে ওই অ্যাঙ্গেলে দেখেন নাই, আপনি ওই অ্যাঙ্গেলে চালাচ্ছেন না, আপনি ওই অ্যাঙ্গেলে বিচার করতেছেন না। তো আপনার দৃষ্টিকোণ থেকে আপনি যদি এই বাইকটাকে বিচার করে থাকেন, তাহলে কোন দিকে বা কোন সাইডটাতে আপনার কাছে মনে হয়েছে জানা দরকার, সেই দিকটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আরেকটা ভিডিওর মাধ্যমে সেটার উত্তর দেওয়ার জন্য। আর যদি না পারি সেক্ষেত্রে কমেন্টে আমি অবশ্যই বলে দেবো। তো এই ছিল রানার বোল্ট নিয়ে এখনও পর্যন্ত আমার একুশ হাজার প্লাস কিলো চালানোর এক্সপিরিয়েন্স। যদি আপনাদের কারো কিছু জানার থাকে প্লিজ কমেন্টে বলবেন। আর চাইনিজ বাইক বলে একবার অবহেলাও করবেন না। আমি তো চালাইছি মাত্র একুশ হাজার কিলো, আমাদের অনেক ভাই আছে যারা তিরিশ চল্লিশ হাজার কিলো চালাইছে। সো তাদের সাথেও তাদের কাছ থেকেও আপনারা মতামত নিতে পারেন, তাদের ভিডিও দেখতে পারেন, আমার মনে হয় না খারাপ হবে। আর সর্বশেষ ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথাই শুধু বলবো, সেটা হচ্ছে যার তার রিভিউ দেখে বাইক কিনবেন না প্লিজ। একটা বাইক যে কিনা ইউজার, যে তার দৈনন্দিন প্রয়োজনে এই বাইকটা ইউজ করে, তার প্রতিদিনের অফিস যাতায়াত, ব্যবসায়িক প্রয়োজনে, ফ্যামিলির প্রয়োজনে একটা বাইক ইউজ করে, এটা তার বাহন, শখের বিষয় না। তার কাছে জিজ্ঞেস করবেন যে এই বাইকটা কেমন, এটার মেনটেন্যান্স কস্ট কেমন, এটার পার্টস কেমন, এটার রিলায়েবিলিটি কেমন, তাদেরকে জিজ্ঞেস করেন। আপনারা যদি মানে একজন আইসা ফট করে একটা বাইক শোরুম থেকে নিয়ে এক ঘন্টা চালাইয়া পাঁচ কিলো বিশ কিলো চালাইয়া যদি একটা রিভিউ দেয়, সেইটার উপরে আপনারা যদি ট্রাস্ট করে যদি বাইকটা কিনেন বা অন্য যে কোনো কোম্পানির বাইকই কিনেন, সেইটা আসলে অতটা ওয়াইজ না। যেমন ধরেন আমি প্রায় আটশো কিলো নয়শো কিলোর মতো চালাইছি বরিশাল ট্যুরে সব কিছু ঘোরাফেরা নিয়ে। তো এই নয়শো কিলো চালানোর এক্সপিরিয়েন্স যদি আপনি নয় কিলোমিটার চালানোর একজনের এক্সপিরিয়েন্সের সাথে আপনি আমার সাথে মিলাইতে আসেন ভাই, তাইলে আমাকে মনে হবে দালাল, আর তাকে মনে হবে যে সে মানে ট্রাস্টেড। কারণ হচ্ছে মানে সে ওই যে অনেক দিন যাবৎ রিভিউ টিভিউ দেয়, আপনারা তাকে বিশ্বাস করেন, এটা হচ্ছে কথা। এখন কথা হইতেছে যে আমি এক ট্যুরের দিচ্ছি আমি নয়শো কিলো, আর সে এক ঘন্টায় নয় কিলো চালায় এসে একটা রিভিউ দিতেছে খালি কিছু ভিউয়ের জন্য, আর তার কথায় বিশ্বাস করে আপনারা যে কোনো বাইক কিনতেছেন। তো আমার রিকোয়েস্ট থাকবে যে সেইটা না করে আপনারা যারটা খুশি তারটা দেখেন, বাট ইউজারের রিভিউটা দেখেন। সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন, দেখে শুনে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।